এবার আমি ইউজ করব ল্যাকমের একটা পোর প্রাইমার, কারণ আমার এই দুটো জায়গায় একটু পোর্স আছে, তো আমি এই পোর প্রাইমারটা ইউজ করব ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ হিসেবে। একটুখানি হাতে হাইলাইটার নিয়ে নিয়েছি, আর মুখে বেশি দেবো না, গলাতেই একটু দেব, দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্রাশের সাহায্যে, এই ব্রাশটা পিএসির ব্রাশ, এটা দিয়ে ভালো করে আমি ব্লেন্ড করে নেব। দেখো কত সুন্দর ব্লেন্ড হয়ে গেল, কাছ থেকে দেখাচ্ছি একদম। আজকে আমি একটা অন্য ধরনের প্রোডাক্ট তোমাদেরকে আজকে দেখাবো, অন্য ধরনের প্রোডাক্ট আজকে তোমাদের সাথে শেয়ার করব, যেটা কিনা এটা মুস ফাউন্ডেশন, ঠিক আছে। আমি এর আগেও একবার হয়তো দেখিয়েছিলাম কোথাও, যেটা আমার মনে পড়ছে না, বাট যাই হোক আজকে এই ফাউন্ডেশনটা তোমাদের আবার দেখাচ্ছি। এই কারণে দেখাচ্ছি কারণ এই ফাউন্ডেশনটা খুব ইজিলি ব্লেন্ড হয়ে যায় এবং এটার শেড নাম্বার হচ্ছে 04 স্যান্ড, 04 স্যান্ড। দেখতেই পাচ্ছ আমার স্কিন টোন ম্যাচ করে পুরো ফাউন্ডেশনটা, এবং এটা হাত দিয়েই ব্লেন্ড করা হয়ে যায়। আমি হাত দিয়েই দেখাচ্ছি, এটার জন্য কোনো ব্রাশ লাগেই না, দেখো। আর এটা সবথেকে ভালো জিনিস হচ্ছে এটা ফুললি ওয়াটারপ্রুফ, মানে এটা ইউজ করা যে কতটা ইজি তোমরা না ইউজ করলে বুঝতে পারবে না। আমি তাও যেহেতু হাতে ব্রাশ রয়েছে, আমি একবার ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করে নেব, তাতে তাড়াতাড়ি আমার এমনিতেই তাড়াতাড়ি হয়ে যায়, বাট তবুও আমি একবার ব্রাশটা বুলিয়ে নিচ্ছি। এখানে এই ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পর আমি কোনো কনসিলার ইউজ করব না, আমার মনে হয় না কনসিলার ইউজ করার কোনো দরকার রয়েছে। আমি সরাসরি চলে যাব Mac এর এই কম্প্যাক্টে, এটা হচ্ছে Mac এর মিনারেলাইজ কম্প্যাক্ট। তো এই কম্প্যাক্টটা আমি ব্রাশের সাহায্যে আমি ভালো করে অ্যাপ্লাই করে নেব। কন্ট্যুরিং আমি করে নেব এই হুলা ব্রঞ্জার, এটা ইউজ করা ভীষণই ইজি। দেখতেই পাচ্ছ ছোট্ট একটা ব্রাশ দেওয়া রয়েছে।
খুব বেশি কন্ট্যুরিং করবো না, আমার যতটুকু দরকার আমি জাস্ট হালকা করে নোজটাকেও একটু কন্ট্রোল করে নেব। Sugar এই ব্লাশারটা ইউজ করবো, পুচকো একটা ব্লাশ, কালারটাও খুব মিষ্টি কালার। তো হালকা স্মাইল, স্মাইল প্লিজ। আমরা মোটামুটি সবাই জানি সমস্ত কিছু ইউজ করবো, সবার লাস্টে আমরা ফিক্সার ইউজ করি। তো এখানে একটা মেকআপ ফরএভারের একটা ফিক্সার, যেটা পুচকু, এটা আমি আজকে ইউজ করব এবং ফুললি ড্রাই হতে দেব। হাইলাইটার থাক, আজকে আমি হাইলাইটার লাগাবো না, এমনি একটা শাইন দিচ্ছে গলা টলা, তো হাইলাইটার ইউজ করবো না। যদি মনে হয় লাস্টে তাহলে লাস্টে ইউজ করবো, বাট এখন আপাতত আমি আইব্রোটা ড্র করে নিই। চোখে আমি একটা কনসিলার ইউজ করব, আই ম্যাজিকের এই কনসিলারটা চোখে। এই আইশ্যাডোটা আজকে ইউজ করব, বেশি কিছু চোখের আই মেকআপ করবো না। হুডা বিউটির পুচকু, আর এই শেডটা নেব, এই শেডটা নেব। পেছনের লাইটের জন্য হয়তো একটু প্রবলেম হয়ে যাচ্ছে। এই কাজল, ফেসেস কানাডার এই কাজলটা দিয়ে আমি আজকে চোখের ওপরটা লাইনারটা স্মাচ করে আই মেকআপটা এবার এটাকে হাত দিয়ে ব্লেন্ড করে দেবো, মানে ঘষে দেবো। এখান থেকে এই ডার্ক কালারটা নেব, ডার্ক কালারটা নিয়ে জাস্ট একটু চোখের ওপরটা, মানে লাইনারটার ঠিক ওপরে ইউজ করব, যাতে আমাদের আই মেকআপের যে একটা শেড হয় লাইট টু ডার্ক, সেটা আমরা বুঝতে পারি আর দেখতেও ভালো লাগে। দেখো, আচ্ছা চোখের ওপরে তো পড়লাম, চোখের নিচেও তো একটু পড়তে হবে। ভেবেছিলাম পরবো না, কিন্তু হালকা যেহেতু চোখের নিচে কাজল অলরেডি রয়েছে, কারণ আমি কাজল ছাড়া তো মোটে নিঃশ্বাসই নিতে পারি না, তো হালকা একটু কাজল পরেই নেব, ইনার কর্নারে দেবো না। এরপরে আমরা এই যে এটা হচ্ছে একটা পিএসির কন্ট্রোল প্যালেট, এখান থেকে এই ডার্ক কালারের এই ডার্ক শেডটা নেব, নিয়ে জাস্ট চোখের নিচে আমরা ব্লেন্ড করে দেবো।
লিপস্টিক আমি ইউজ করেছি মেবেলিনের, এটা হচ্ছে গিয়ে 70 অ্যামাজোনিয়া, 70 অ্যামাজোনিয়া। এই লিপশেডটা আমি অল টাইম আমার ফেভারিট। আমি যেমনই ড্রেস আপ করি না কেন, এই লিপস্টিকটা আমার মানে আমি সব কিছুতে দিয়ে দিই, তোমার এটা এত এত ফেভারিট। আর কালারটা দেখতে পাচ্ছ কি সুন্দর। তো আমার মেকআপ ডান। এবার আমি যে শাড়িটা পরবো, যে ড্রেসটা পরবো সেটা পরে এসে তোমাদের সাথে শেয়ার করছি যে কোন শাড়িটা পরবো। এখন কিছু ঠিক করিনি, বাট ইচ্ছে আছে একটু ব্ল্যাকের উপর যেতে, যেহেতু লিপস্টিকটা এই কালার দিয়েছি, তো দেখি কোন শাড়িটা পরলে ভালো লাগবে। এটা হচ্ছে আমার ফাইনাল লুকস। তো আমি এই ব্ল্যাক কালারের শাড়িটা আজকে পরে নিয়েছি এবং তোমরা কিন্তু জানিও যে আজকে আমার মেকআপ লুকসটা তোমাদের কীরকম লাগলো। খুব অল্প সময় খুব অল্প প্রোডাক্টে তোমাদের সাথে আজকে আমি আমার মেকআপ লুকসটা শেয়ার করেছি। ঠাকুর দেখতে যাওয়ার আগে এত সময় আমাদের থাকে না, আমরা কিন্তু চেষ্টা করি ঠাকুর দেখতে যাবো তাড়াতাড়ি করে খুব কম সময় কী করে আমরা মেকআপ করে আমরা ঠাকুর দেখতে পারবো এবং দেখতেও ভালো লাগবে এবং তার মধ্যে ঘাম হলেও যাতে মেকআপ নষ্ট না হয়। যে ফাউন্ডেশনটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম সেই ফাউন্ডেশনটা ফুললি ওয়াটারপ্রুফ, তোমরা শুধুমাত্র ওই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করেও বেরিয়ে যেতে পারো এবং আঙুল দিয়েও ইউজ করতে পারো, হাত দিয়ে খুব ইজি ওয়েতে তোমরা ইউজ করতে পারো। তো আর বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে আমি ফাইনাল লুকসটা শেয়ার করলাম এবং তোমরা জানিও যে আজকে লুকসটা তোমাদের কীরকম লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।